শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ শেয়ার করতে। আজকের দিনটা হলো বুধবার। পেলে যে এখন 5:30 মতন বাজে। তো সকালবেলায় মানে এত জোর জোর মেঘ ডাকছে, মানে তখন 5:30 মতন বাজে, মানে 5:30টার আগে থাকতেই মেঘ ডাকছে, জোর বৃষ্টি হচ্ছে। তো মেঘ ডাকার আওয়াজে না ঘুমটা ভেঙে গেল। তো উঠি দেখছি কি ঝমঝমিয়ে বৃষ্টি। তো সকালবেলা উঠে না এরম বৃষ্টি দেখলে কিন্তু বেশ ভালোই লাগে, কেননা এখন প্রচণ্ড পরিমাণ গরম দিচ্ছে। এ দেখো বৃষ্টিটা থেমে গেছে, এখন বৃষ্টি থেমে গিয়ে কি পরিমাণ যে গরম দিচ্ছে কি বলবো। তো যাই হোক, আমি চলে এসেছি এই দেখো কাজ করতে। আর আজকের ব্লগটা বেশি বড় হয়নি, ছোট্ট মতন ব্লগ হয়েছে, তাই তোমাদের সঙ্গে যেটুকু হয়েছে সেটুকুই শেয়ার করলাম। মানে সকালবেলার রুটিনটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো উঠে টিয়ে এসে টিয়ে এই দেখো দোকান ঘরটা তো ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দেওয়ার পরে এই দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এখন করছি কি, তাকটা মুছে নিচ্ছি। মুছে নিয়ে বাসন রয়েছে অনেকগুলো, অনেক আগের দিন বাসনগুলো মাজা হয়নি, তো অনেকগুলো বাসন রয়েছে, তো সেগুলোকে মাজতে হবে। ভিডিওটা করতে পারিনি একটা কারণ হচ্ছে, এই দেখো না, আমি এই রান্নাঘরে বাসন মাজার পর না সেই ওপরে আমাদের যে মানে একটা টিনের চাল ছিল, তো সেটা তো উড়ে মানে ভেঙে গিয়েছিলো, তো সেটাকে তো অ্যাডভেস্টার দিয়ে ঠিক করা হয়েছে। তো সেটা আজকে মানে তোমার মানে চাপা গাঁথনি দেবে, তারপরে একটু যেগুলো ইট মানে নেই সেগুলো ইট গাঁথবে। তো মিস্ত্রি চলে এসেছে, মিস্ত্রি চলে এসে সেই সিমেন্ট, বালি, ইট সেই তিনতলার মাথায় সমস্ত কিছু বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। তো আমি তো মানে কি বলবো, যথারীতি কাজ হয়ে গেছে, কাজ হয়ে গিয়ে তো সেই বসেই আছি, এবার বয়ে বয়ে নিয়ে যাচ্ছে, আমি না পারছি রান্না চাপাতে, না পারছি সবজি কাটতে। এই হচ্ছে আমার সমস্যা হয়েছে আজকে সকাল থেকে।
তোমাদেরকে দেখাচ্ছি পরে যে মানে কোথায় কি করছে আর কতটুকু হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো, অনেকগুলো দেখতেই পাচ্ছ বাসন জমে গেছে বললাম তো, অনেক বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। তো এবার গ্যাসটাকেও একটু মুছে নিলাম। মুছে নেওয়ার পর সবজিগুলো কাটবো, মানে চা খাবো, চাটা খেয়ে তারপর সবজি কাটবো। বললাম না যে মানে দোকানে আজকে বসে থাকতে থাকতেই অনেকটা সময় আমার লেট হয়ে গেছে, কিন্তু কাজের গাদা, এত পরিমাণ কাজ আছে যে কি বলবো, <laughs> মানে সামনে বুঝতেই পারছো আমাদের মেলা চলে এসছে, তো সেখানে কাজের গাদা। আবার এদিকে দেখো মেয়ের স্কুল আছে, সেখানে টিফিন বানাতে হবে। তো এই দেখো এখন প্রায় 8টা কি 9টা বেজে গেছে। তো আমি এখানে আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে একটু আলুর তরকারি বানাচ্ছি। আর এখানে কি কাণ্ড হয়েছে মা মেয়েতে করছি, আসলে ওখানে 100 টাকা ছিল, তো 100 টাকাটা কদিন ধরেই আছে, আমি রেখে দিয়েছি। তো মেয়ে আর কি করে বলছে আমি 100 টাকা পেয়েছি আমি নিয়ে নিচ্ছি। আমি বলছি না নিস না কো, আমার জামা কাপড় সেলাই করতে দেওয়া আছে, তো সেখানে দিতে হবে, তুই যদি এভাবে নিয়ে নিস। তো মা মেয়েতে আমাদের এরকম একটু আধটু খুনসুটি চলে, মানে মজার খুনসুটি। তো যাই হোক, এই দেখো এখানে আলুর তরকারি আমার হয়ে গেছে, একদম মাখো মাখো করব। আর আজকে করে দেবো কি, ওকে পরোটা করে দেবো, মানে আগের দিন দিয়েছিলাম চাউমিন, তো আজকে পরোটা বানিয়ে দেবো। পরোটা আর আলুর তরকারি। আলু ভাজাটা দিলে বেশি ভালো লাগতো, কিন্তু আলু ভাজাটাও রোজ রোজ ভালো লাগে না খেতে বলো। তো মাঝে মিশালে আলু ভাজা করে দিই। তো অনেক দিন হলো আলুর তরকারি করিনি, আর আলুর তরকারি খাওয়াও হয়নি। বেশ টমেটো দিয়ে একটা বেশ লাল লাল করে আলুর তরকারি বেশ কিন্তু খেতে ভালো লাগে, তাই না? এই দেখো চলে এসেছে। এখন এইখানে পরোটা বেলে নিচ্ছি। পরোটাটা আজকে আর তিকোনা করবো না, আজকে একদম গোল গোল করে পরোটা করছি। তো পরোটাগুলোকে সব কটা বেলে নিই, মোটামুটি 4-5টা মতন হয়েছে। ওর মতন ওকে 3টে দেবো, হয়তো একটা থাকবে, এরকম থাকে। তো পরোটাগুলো চলো ভেজে নিই। ভাজা কমপ্লিট। এই দেখো টিফিন বক্সে ভরে দেবো। আর ওদিকে খেতেও দিয়ে দিয়েছি, এর সাথে ও মানে মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি। আর সকালবেলা মেয়ে বরমশাই ভাত খাই তো ওদেরকে ভাত দিয়ে দিয়েছি। আর আমি এই আলুর তরকারি দিয়ে মুড়ি খেয়েছিলাম। তো আমার আলুর তরকারি আর মুড়ি কিন্তু বেশ ভালো লাগে সকালবেলা। কিন্তু আজকে আর ওটস বানাইনি গো, আজকে যেহেতু তরকারি করেছি তো ওই জন্য আলুর তরকারি আর মুড়ি খেয়ে নিলাম। তো ওকে টিফিন বক্স, জলের বোতল সমস্ত কিছু রেডি করে দিয়ে তারপর স্কুল চলে গেলে তারপর আমি খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর যে কটা বাসন ছিল মাজলাম, মাজার পরে এই দেখো এখানে পটল আলু তরকারিটা চাপিয়ে দিয়েছি। আজকে পটল আলু তরকারি বানাচ্ছি।
তরকারি হয়ে গেছে। আর এটা কী বলো তো, এটা হচ্ছে মুরগির ঠ্যাং। তো মুরগির ঠ্যাংগুলো একটু চচ্চড়ি করবো। এই হচ্ছে আজকে দুপুরবেলা মেনু, আজকে বেশি কিছু করিনি। এই যে এইখানে দেখো এই চাল ঠিক করতে এসেছে। তো এইখানে দেখো চাল ঠিক করার পর এইগুলো সব গোছাতে হবে, জানি না পারবো কি না, কারণ আমার এখনও মানে এডিট করা হয়নি, ভয়েস দেওয়া হয়নি, তো সেগুলো দিতে হবে। তো সকালবেলায় দেখো কত পরিমাণ বৃষ্টি হলো, আর বেলায় দেখেছো কত রোদ বেরিয়েছে, দাঁড়ানো যাচ্ছে না। ঘড়ির কাঁটায় বেলায় 1টা বাজে। তো চলো আমি এখানেই আজকে ব্লগটি শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই মতামত জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।